চলে এলাম আমাদের পরবর্তী শাড়িতে। সো এটাও কিন্তু আমাদের হিউজ কোয়ান্টিটি স্টকে ছিল, যেটা স্টক আউট হয়ে গেছে খুবই দ্রুত। তারপর আবার অনেক আপুদের রিকোয়েস্ট ইন করা হয়েছে স্টকে, এন্ড অনেকগুলো শেষ, মানে আপুদের চেয়েও আমরা দিতে পারিনি। সো এই ভিডিওতে মানে আমরা এখন প্রতিটা ভিডিও মেক করি ডিমান্ডিং কিছু শাড়ি নিয়ে। তো এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক এন্ড জাম কালারের মধ্যে কম্বিনেশনটা করা, অনেক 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 সুন্দর। এন্ড এটাই চলুন আমি আপনাদের ডিটেলসে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। এন্ড আমার পরাটা লুকটা তো দেখলেন, এখন একটু ডিটেলসে দেখাই দিই আর কি। এন্ড এটাও কিন্তু হচ্ছে আমাদের 100% অরিজিনাল সানজানা ব্র্যান্ডের, ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের সিল্ক শাড়ি, যেটা অনেক বেশি সফট একটা ফেব্রিক্স এর মধ্যে করে দেওয়া। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, এন্ড এই থাকছে ফুল বডিটা, খুবই সুন্দর। কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই দিবেন যে এটা কার কেমন লাগলো, এবং যার বেশি ভালো লাগবে সে দ্রুত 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 অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, শাড়িটা কিন্তু অনেক বেশি সফট এবং অনেক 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 বেশি কমফোর্টেবল। ইনসাইড ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ থাকবে 60 টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ থাকবে আমাদের 150 টাকা। আউট অফ ঢাকায় যারা আছেন তারা শুধুমাত্র 150 টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করে দেবেন, বাকিটা থাকবে full cash on delivery. And এটা কিন্তু দাম মাত্র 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 1450 টাকা। দেরি না করে অর্ডারটা এখনই কনফার্ম করবেন, যার যেটা ভালো লাগবে আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অ্যান্ড স্ক্রিনশটের সাথে, ঠিক আছে? তো এটা শাড়িটা তো দেখাই দিলাম, তো আরেকবার দেখাই দিই যে এটা পরার পর আপনাদের কেমন লুক দিবে, ঠিক আছে? এই হচ্ছে পরার পরের লুকটা, খুবই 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 সুন্দর, খুবই। হ্যাঁ, তো এই শাড়িটাও তো দেখিয়ে দিলাম।